আস্তে আস্তে আস্তে। ভাই কইছে না টাকা চাই না, টাকাটা কিন্তু হাতে নিছে, দেখছেন? টাকাটা বাই করছি কিন্তু আমি এই জন্য যে টাকা নাই কিনা, ঠিক আছে না? দেখছেন আপনারাই সাক্ষী।
এটা টাকা না, এটা হাদিয়া হাদিয়া হাদিয়া। মালামণি গো, আমরা টাকা চাই না, পয়সা চাই না, মালামণি পিরিতির লাগিয়া। সখী গো, টাকা চাই না, পয়সা চাই না, ও রাধে প্রীতির লাগিয়া। সোনার যৌবন দিব দস্তখত রিয়া গো রাধে, যৌবন দিব দস্তখত রিয়া গো। বাউলের যৌবন দিব দস্তখত রিয়া গো। ও গো রাধে চাও না ফিরিয়া, ও গো রাধে চাও না ফিরিয়া।
আস্তে আস্তে আস্তে। ভাই কইছে না টাকা চাই না, টাকাটা কিন্তু হাতে নিছে, দেখছেন? টাকাটা বাই করছি কিন্তু আমি এই জন্য যে টাকা নাই কিনা, ঠিক আছে না? দেখছেন আপনারাই সাক্ষী।
এটা টাকা না, এটা হাদিয়া হাদিয়া হাদিয়া। ও রাধে গো, এটা টাকা না, হাদিয়া হাদিয়া। তুমি হইলে বট বৃক্ষ, ও রাধে আমি লতা হইয়া, ও রাধে গো, তুমি হইলে বট বৃক্ষ, ও রাধে আমি লতা হইয়া, তোমায় গাজীপুরে খুঁজা লইব কইয়া চলু গাইয়া গো রাধে। এই গাজীপুরে কোনা বাড়ি খুঁজা লইব কইয়া চলু গাইয়া গো। ফসি বাবা চাও না ফিরিয়া, নিশীতে গিয়া আকুল হইলাম রাধে তোমার
গো, ও গো রাধে চাও না ফিরিয়া, ও গো রাধে।
এটা একটা আকর্ষণ দিলাম আর কি। এখন অনেকগুলি মানে ওই যে টাকা চাই না পয়সা চাই না, এটা হাদিয়া।
1000 টাকার নোট পকেটে পড়ছে।
1000 টাকার নোটটিকু
আরে লগে তো আরেক বই দিয়েছে।
তাইলে পুরা গান গাইতে হইব।
ও রাধে গো, টাকা চাই না বৃন্দাবন সাজাইলাম রাধে, ও রাধে। তো রাখ, আমার বউ ঘরে এলো, বাকি টুকু রাখলাম। এখন যিনি গান নিয়েছে না একটু বিশ্রাম নিচ্ছে, আসুন। এখন যিনি গান নিয়েছে রতন দেওয়ান সাহেব, আর এই মঞ্চ পরিচালনা করার দায়িত্ব দিলাম রফিক সরকার সাহেবের হাতে। ল বসে বসে।